হাই ফ্রেন্ডস, আমি সাগরিকা। আজকে মনসা পুজোর দিনে আমি আর দাদা বাজারে চলে এসেছি। ফার্স্টেই 1.5 কেজি আলু কিনে নিলাম। বিড়ালটাকে ডাকতেই বিড়ালটা চলে এসছে, ভাবছে কতদিন এসছে না, একটু আদর খেয়ে নিল।
হ্যাঁ,
খেয়ে নিয়েই ভাবছে আমার গায়ে ঘষবে, তা আমার গায়েও একটুখানি ঘেঁষে নিল। ওদিকে দাদা ডাকছে, তাড়াতাড়ি করে চলে গেলাম, আর বেশি আদর করা গেল না।
টাকা কত দেবো বলো? কুমড়োটা আর ইয়েটা মিলিয়ে কলা।
গোলা কাকার কাছে চলে এসেছি, দেখা যাক কি কিনছি। যেহেতু আজকে লাবড়ার তরকারি বানাবো, সেই কারণে হচ্ছে কুমড়ো আর কাঁচকলা নিয়ে নিয়েছি। আর এই যে এখান থেকে 10 টাকার ডাঁটা কিনে নিলাম। এই ডাঁটা লাবড়ার তরকারিতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। দাদা বেগুন বেছে দিচ্ছিল, তারপরে বললো তুই বেছে দে, দিয়ে নিল। বেগুনটা হচ্ছে 40 টাকা নিল। এই যে আমাদের বাজার। আর লাবড়ার তরকারি গন্ধ লেবু হবে না এটা ভাবতেই পারি না, তো দাদুটার কাছ থেকে একটা গন্ধ লেবু নিয়ে নিল। মাসিটার কাছে চলে এসেছি, থোর সব কেটে বিক্রি করছে, মোচা টোচা।
না না,
তা আমরা কাটাটা নিলাম না, আমরা গোটাটাই নিলাম।
দাঁড়া,
আর কি বলে, লাবড়ার তরকারিতে থোর না হলে ঠিক পোষায় না।
শক্ত তো মনে হচ্ছে।
10 টাকা দিয়ে থোরটা কিনে নিলাম।
কোন লেবুটা নেবে?
চলে এসেছি পেঁপে নিতে।
হ্যাঁ, একটা দাও। আর লেবুটা?
এই পেঁপেটা হচ্ছে 20 টাকা হলো। এবার দাদা হচ্ছে কি বলে লেবু দেখছে, যেহেতু মা লেবু খেতে ভালোবাসে, বাতাবি লেবু, সেই কারণে। তো কাকুটা বললো ছোট দুটো লেবু নে, বড়টা ভালো হবে না সেরম। তো তাই নিয়ে নিলাম আমরা। আর সত্যিই লেবুগুলো খুবই ভালো ছিল, খুবই। মোট হলো হচ্ছে এখানে 50 টাকা। একটা পেঁপে 20 টাকা আর দুটো লেবু 30 টাকা। আমাদের বাজার হয়ে গেল। এই দেখুন বাজারে একটা লোকনাথ বাবার ফটো রয়েছে, মানে মূর্তি রয়েছে, খুব সুন্দর। তা আমরা পটল নিতে ভুলে গেছিলাম, তা আবার এখান থেকে পটল নিয়ে নিলাম। 1 কেজির একটু বেশিই আছে। বাজার হয়ে গেছে, বাড়ি চলে এসেছে। এই যে 1.5 কেজি আলু, 1 কেজি গাটি কচু, গাটি কচুগুলোর সাইজও ভালো। আর ওদিকে হচ্ছে কুমড়ো, কাঁচকলা, থোর, বাতাবি লেবু, বেগুন, পেঁপে আর হচ্ছে ডাঁটা। আর 1 কেজির বেশি পটল আছে, আপনারা তো জানেনই। গন্ধ লেবুটা দেখাতে ভুলে গেছিলাম, এই যে গন্ধ লেবু। তা আজকের মতো এখানেই শেষ করি। Tata, bye bye. যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।